বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে দলটির ঘোষিত প্রার্থী হারুনুর রশিদ বলেছেন, ফারাক্কা ব্যারেজ উনিশশো চুয়াত্তর সালে তৈরি হবার পর সরকার বদল হলেও আমাদের অভিন্ন নদীগুলো পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা হলেও ভারত একতরফা নীতির কারণে তা কার্যকর সমাধান হয়নি। আজ সোমবার বিকালে পদ্মা বাঁচাও আন্দোলনের ধারাবাহিক জনসভায় চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার আলীনগর উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হারুনুর রশিদ আরও বলেন, শহীদ জিয়াউর রহমান সার্ক গঠন করেছিল এ অঞ্চলের দেশগুলোর মধ্যে একে অপরের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য, কিন্তু তার মৃত্যুর পর সার্ক সেভাবে কার্যকর হয়নি। জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন ভারত বাংলাদেশের অভিন্ন সমস্যাগুলির সমাধান চায় না, আমাদের পানি দিবে না, সীমান্তে গুলি করে মানুষ হত্যা করবে, আমাদের বাণিজ্য সমস্যার সমাধান করবে না। এসব বিষয় বিবেচনায় উনিশশো একাশি সালে হার্ডিঞ্জ ব্রিজ এলাকায় গঙ্গা ব্যারেজ নির্মাণের উদ্যোগ নেন জিয়াউর রহমান, কিন্তু তার অকাল মৃত্যুর পর প্রকল্পটি স্থগিত হয়ে যায়। এরপরেও উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় এসে প্রকল্পটির সমীক্ষা কার্যক্রম গ্রহণ করেন। দু হাজার পাঁচ সালে বেগম খালেদা জিয়া প্রকল্পটি বাস্তবায়নের জন্য পাঁচ হাজার কোটি টাকা প্রকল্প একনেকে অনুমোদন দেন, কিন্তু পরবর্তীতে ভারতের দালাল গোলাম সরকার ক্ষমতায় থাকার কারণে এই প্রকল্প আর আলোর মুখ দেখেনি। প্রকল্পটি বাস্তবায়ন না হওয়ায় প্রায় দেশের ষোলোটি নদী মরে গেছে। এখন প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য আরও উদ্যোগ নিতে হবে। আর এটি বাস্তবায়ন হলে এ অঞ্চলের অতিরিক্ত প্রায় পঞ্চাশ লক্ষ টন খাদ্য উৎপাদন হবে। সাঁইত্রিশ শতাংশ জমির পরিবেশগত বৈচিত্র্যে পরিবর্তন আসবে। দেশের চাহিদা মিটিয়ে খাদ্য ও মিঠা পানির মাছ রপ্তানি করা যাবে। দেশের অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আসবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম। এছাড়াও বক্তব্য দেন সাবেক উপজেলা চেয়ারম্যান তশিকুল ইসলাম তশি সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ফারাক্কা ব্যারেজ উনিশশো চুয়াত্তর সালে তৈরি হওয়ার পর সরকার এসছে, সরকার গিয়েছে, সরকার এসছে, সরকার গিয়েছে। ভারতের সাথে আমাদের অভিন্ন নদীগুলোর পানি বন্টন চুক্তি নিয়ে আমাদের আলোচনা চলেছে, কিন্তু ভারত একতরফা মন মানসিকতার কারণে আমরা সমাধান করতে পারি নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্ক গঠন করেছিলেন যে এই অঞ্চলের দেশগুলোর মধ্যে একে অপরের মধ্যে যৌথ আলোচনার মধ্য দিয়ে আমাদের একে অপরের আলোচনাগুলো সমাধানগুলো আমরা করব। জিয়া রহমানের মৃত্যুর পর সার্ক সেইভাবে আর কার্যকর থাকে নাই।
জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন যে ভারত বাংলাদেশের অভিন্ন সমস্যাগুলির মীমাংসা চায় না, সমাধান চায় না, তারা আমাদের পানিও দিবে না, তারা আমাদের সীমান্তে উপর্যুপরি গুলি করে মানুষ হত্যা করবে, আমাদের বাণিজ্য সমস্যারও সমাধান করবে না। একাশি সালে উনি পরিকল্পনা গ্রহণ করেছিলেন হার্ডিঞ্জ ব্রিজ এলাকায় পদ্মা এবং যমুনা যেখানে মিলিত হয়েছে সেই এলাকায় গঙ্গা ব্যারেজ নির্মাণের জন্য তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। ওনার অকাল মৃত্যুর পর এই কাজটি স্থগিত হয়ে যায় এবং সমীক্ষা রিপোর্ট জমা হয় দু হাজার নয় সালে। আবারও সমীক্ষা তৈরি রিপোর্ট তৈরি হয় দু হাজার তেরো সালে রিপোর্ট জমা হয়। কিন্তু ভারতের গোলাম, ভারতের দালাল সরকার ক্ষমতায় থাকার কারণে আমাদের এই প্রকল্প আর আলোর মুখ দেখে নাই। ওই সমীক্ষা রিপোর্টের মধ্যে যারা সমীক্ষা করেছে তারা ইঞ্জিনিয়াররা বলেছে যে বাংলাদেশের এই উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের এই পদ্মা অববাহিকার প্রায় ষোলোটি নদী আজকে মরে গেছে। যদি গঙ্গা ব্যারেজ নির্মাণ করা হয় অর্থনৈতিক দিক থেকে এটি লাভজনক, প্রায় পঞ্চাশ লক্ষ টন আপনার অতিরিক্ত খাদ্য উৎপাদন হবে। এই সাঁইত্রিশ শতাংশ জমির পরিবেশগত বৈচিত্র্যের পরিবর্তন আসবে, বিপুল পরিমাণ আমরা মিঠা পানির মাছ উৎপাদন করতে পারবো, আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে খাদ্য রপ্তানি করতে পারবো, মাছও রপ্তানি করতে পারবো। বর্তমানে এই প্রকল্পটি ইআরডিতে রয়েছে, বৈদেশিক অর্থ সংস্থানের প্রক্রিয়া চলছে।